তো চলে আসছে সেকেন্ড লোকেশন। এখানে প্রচুর বিজি, আপনি দেখতে পাচ্ছেন যে মনে হয় খুব চালু রেস্টুরেন্ট। সো এক ধরনের একটা স্যুপ খাবো, সাংঘাতিক বিজি, শয়ে শয়ে লোক আসতেছে আর খাচ্ছে। ওয়াও। তো এখানেই স্যুপটা বানাচ্ছে। তো এগ, আচ্ছা এগ দিয়ে বানাচ্ছে। আচ্ছা এখানে সম্ভবত কাঁচা ডিম দিয়ে দেবে স্যুপের মধ্যে। তো ভাত দিচ্ছে ফ্রি, স্যুপটা এখনো আসে নাই, is mine. আর আরেকটা চা, হয়তো জানি না কতগুলো চা খাবো। তো এটা হচ্ছে চা নাম্বার টু, টি। এটা খুবই এখানকার ফেমাস একটা স্যুপ, এটা মানে স্টেপল স্যুপ বলতে গেলে। তো এখানে একটা ডিম দেওয়া আছে, কাঁচা ডিম, স্যুপের মধ্যে কাঁচা ডিম। কিছুটা মনে হচ্ছে হালিম টাইপের আমাদের দেশের, কিন্তু এখানে বিভিন্ন ধরনের অর্গান দেওয়া আছে, ফেসকা দেওয়া আছে সমস্ত, তারপরে এটা কি কি বলে কলিজা। তো এখনো দেখি খেয়ে দেখি কীরকম। তো এটা একটাকে ভেঙে নেই। এই টেস্ট আমি বলতে পারবো না আসলে এটা কীরকম। কিছুটা আমি এই টেস্ট আসলে এখন খাই নাই, কমপ্লিটলি ডিফারেন্ট স্পাইস, এটা ফ্লেভারটা অন্যরকম, মানে আমি বলতে পারবো না এটা ঝাল না মিষ্টি, মানে ঝাল না টক, এটা আমি এক্সপ্লেন করতে পারবো না, আসলেই পারবো না। কোকোনাট দিয়ে খেতে হয়, সো আমি কোকোনাট দিয়ে নিচ্ছি, ওকে দিয়ে নিলাম, খেয়ে দেখি কীরকম। ইউজুয়ালি স্যুপের সাথে সবাই ভাত দিয়ে স্যুপ খাচ্ছে, বাট আমি ভাত দিয়ে স্যুপ খাবো না, আমি শুধু স্যুপটাই খাবো। হুম, কোকোনাট দেওয়ার পর কোকোনাটের একটা স্মেল পাওয়া যাচ্ছে, একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর let's try the organ. চর্বি, ফ্যাসকা, তারপরে কলিজা, এগুলো সব দিচ্ছে। আমি জানি না এটা কি, সম্ভবত ফ্যাট হবে। হুম, ফ্যাট। তো লেমন দিয়ে নিচ্ছি,
Yeah.
Lemon and sambal. না Sambal আছে, সাম্বালটা একটু দিয়ে নেই, দেখি ফ্লেভারটা বাড়বে।
Sambal.
হুম, ও ও জস স্পাইস, ঝাল হয়ে গেছে, সাম্বাল বেশি নিয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সাম্বালটা দিয়ে খাবার টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে গেছে, মনে হচ্ছে লেবুর স্বাদ পাচ্ছি, একটু ঝাল পাচ্ছি, স্পাইসি পাচ্ছি, টেস্টটা অন্যরকম, মজা লাগছে, টেস্টটা এখন মজা লাগছে।